আসসালামু আলাইকুম। চাচা, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আমার চাচার তিনটে ছাগল আছে। আমার চাচার ওই পাশে একটা ছাগল আছে, দেখেন। ছাগল তিনটে ছাগলই অ্যাকুরেট, 100% ছাগল, দেশি ব্ল্যাক বেঙ্গল এর ক্রস। আর এই যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো চারটে গরু হচ্ছে প্রেগনেন্ট, অর্থাৎ গরুগুলো এখন ঘেনা দেখা যাচ্ছে, এক মাস খাওয়ানোর পরে এই গরু আর ঘেনা দেখা যাবে না। এই গরু মনে করেন এই সাদা আর কালো, এই গরুটা কমপক্ষে 5.5 মনের উপরে ওজন হবে এবং এই গরুটা যদি প্রেগনেন্ট হয়, এই গরুটার অনেক টাকা দাম। এইটাও প্রেগনেন্ট, ওই লাল গাইটাও প্রেগনেন্ট, 3 মাস 2 মাস এরকম আমার চাচার গরু আছে প্রেগনেন্ট। আর টোটালে আমার চাচার গরু আছে 1 2 3 4 9টা গরু আছে আর তিনটে ছাগল আছে। তা দোয়া রাখবেন আমার চাচার জন্য, আমার চাচার জন্য, আমার চাচার স্বপ্নটা যেন বাস্তব হয়। আমার চাচার অনেক দিনের আশা আকাঙ্ক্ষা যে একটা ট্রাক্টর কিনবে। তা দোয়া করবেন আপনারা, আমার চাচার মনের ইচ্ছাটা যেন পূরণ হয়। দেখেন, আর ঘাস আর শিশির একবারে চকচক চকচক করছে। এবং এই দেখেন, একবারে আমরা সীমান্তে চলে আইছি, একবারে সীমান্তে, তার কাটার বেড়া। ওই সাদা যে আপনার দেখা যাচ্ছে, সাদা যেটা প্লার দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ইন্ডিয়া। একটা খুঁটি দেখা যাচ্ছে, ওইটাও হচ্ছে আপনার ইন্ডিয়ান মোটর এসে, এই হচ্ছে আপনার মোটরের খুঁটি। খাওয়াচ্ছে। দেখেন, খুব সুন্দর যেমন ঘাস। তা আসসালামু আলাইকুম, ভালো থাকেন আপনারা, আর আমার চাচার জন্য একটু দোয়া করেন।